এখন আমি কল্যাণী আইটিআই যাচ্ছি। প্রতিবার কল্যাণী আইটিআই আপনাদেরকে প্যান্ডেল দেখায়, এবারও পূজার প্যান্ডেল প্রস্তুতি দেখাবো। এবারের কল্যাণী আইটিআই থিম আছে ব্যাংককের অরুণ মন্দির। এবার উনি উনি তো ওই ওই জায়গাটা চলে যাচ্ছে, এবার এবার আমরা ওনার নিচে। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমি ওই ট্রেন থেকে নামলাম, এখন কল্যাণী যাব, কল্যাণী ট্রেন ধরবো। আর নিত্য নতুন যে কল্যাণী যে ভিডিওগুলো হয়েছে তার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। ভালো নাম শুভেন্দু ঘোষ, আমার ইউটিউব চ্যানেল আছে বুঝলেন। গাইস আমরা এখন কল্যাণী স্টেশনে নামলাম, বনগাঁ থেকে আসলাম। কল্যাণী যে পুজোগুলো বড় পুজো হয় সে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো।
এবার কেন কোন রকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই।
হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। আপনারা দেখতে পাচ্ছেন কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটা এবারে দু হাজার চব্বিশের আকর্ষণীয় থিম করেছে। এই থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বাটামের কাজ চালু হয়ে গেছে, চারি সাইডে বাটামের কাজ। পুজোর আর বেশি দিন বাকি নেই। আমরা চলে এসেছি সুদূর বনগাঁ থেকে কল্যাণী। প্রতিবার যে আমরা প্যান্ডেলটা আপনাদেরকে দেখাই, প্রতিবার আকর্ষণীয় শুভেন্দু ঘোষ ব্লগ দেখায়, এবারও শুভেন্দু ঘোষ ব্লগ আপনাদেরকে আকর্ষণীয় প্যান্ডেল দেখাতে চলে এসেছে কল্যাণী আইটিআই। আমরা প্রথমে দেখাচ্ছি এখানে যত বাটামের কাজ, মোটামুটি বাটামের কাজ হয়ে গেছে। তো টোটাল বাটামের কাজ হয়েছে। দেখুন উপরে দেখুন ওই মিস্ত্রি কাজ করছে, ওইদিকে কাজ করছে, সব চারিদিকে শুধু কাজে কাজ। আর বেশি দিন বাকি নেই, মাত্র কয়েকটা দিন বাকি রাখাবো। ভিতরটা কী কাজ হয়েছে একটু দেওয়া রাখাবো আপনাদেরকে। ভিতরটাও ভিতরটাও বাটামের কাজ মোটামুটি হয়ে গেছে। দেখুন ভিতরে বাটামের কাজ হচ্ছে, দেখুন মিস্ত্রিরা কাজ করছে, দেখুন ওদিকে বাটামের কাজ কাজ করছে। আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে দেখুন বাটামের কাজ করে প্লাইতে কত সুন্দর করে ডিজাইন করে মিস্ত্রিরা কাজ করছে দেখুন। আর মাত্র পুজোর মাত্র পঁয়ত্রিশ দিন বাকি আছে, তার মধ্যে দিয়ে এত বড় প্যান্ডেল কল্যাণী আইটিআই প্রতিবারই করে। আমরা প্রতিবার বনগাঁ থেকে কষ্ট করে আসি কল্যাণী আইটিআই আপনাদেরকে প্যান্ডেল দেখানোর জন্য। এখন দেখুন কত সুন্দর কারুকার্য করেছে কল্যাণী আইটিআই। তাই শুভেন্দু ঘোষ ব্লগ, শুভেন্দু ঘোষ ব্লগ একটা কথা বলতে যাচ্ছে, প্রতিবার শুভেন্দু ব্লগ আপনাদেরকে নিত্য নতুন প্যান্ডেল প্রতিবার কল্যাণী আইটিআই দেখায়। এবারও কল্যাণী আইটিআই ফার্স্ট দেখালো, এখন কটা প্যান্ডেল আপনাদেরকে দেখানো হবে। আপনারা শুভেন্দু ঘোষ ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশে বেলের নোটিফিকেশনটা বাড়িয়ে দিয়ে শুভেন্দু ঘোষের হাতটা শক্ত করে আমাকে ভালো জায়গায় নিয়ে যান, যে আমি প্রতিবার কষ্ট করে আপনাদের জন্য কষ্ট করে ইউটিউব আমি চ্যানেলটা খুঁজছি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ইউটিউব চ্যানেলটা আরও ধীরে ধীরে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? এই কষ্ট করে আমি বনগাঁ থেকে ছুটে আসলাম আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য যে প্রতিবার এই কল্যাণী আইটিআই সেরা প্যান্ডেল করে, সেরা প্যান্ডেল কল্যাণী আইটিআইয়ের মধ্যে সবচেয়ে সেরা প্যান্ডেল কল্যাণী আইটিআই করে। এবারও দেখেন ব্যাংকক অরুণ মন্দির, এই ভিতরের কাজকর্মগুলো সব কটার আপনি দেখাচ্ছি। এখনও বেশি দিন বাকি নেই, আর পঁয়ত্রিশ দিন বাকি আছে। দাদা, আপনি ক্লাবের কে হন?
আমি ক্লাবের সদস্য প্লাস এই মণ্ডপ নির্মাতার কর্ণধার উইলিয়াম সরকার।
আপনার নাম কি?
উইলিয়াম সরকার।
প্রতিবার দেখেছি আপনাদেরকে, প্রতিবার সুন্দর প্যান্ডেল করেন, এবার তো আরও সুন্দর প্যান্ডেল করছেন কল্যাণী আইটিআই। এবছর আপনাদের থিম কি?
আমরা থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অর্থাৎ ব্যাংককের অরুণ মন্দির, এই থিমটা আমরা এবছর করছি।
হুম আর তো দাদা পুজোর বেশি দিন বাকি নেই, আর মাত্র মনে হয় দেখাচ্ছে পঁয়ত্রিশ দিন মতন বাকি আছে। এর মধ্যে এত বড় আপনারা এই প্যান্ডেল কি কমপ্লিট করতে পারবেন? এমনি বৃষ্টি বৃষ্টি আসছে, তার সম্বন্ধে তো বলুন।
না, প্রাকৃতিক দুর্যোগ তো থাকবেই, তার মধ্যে দিয়েও আমাদের লোক সংখ্যা বাড়িয়ে আমাদের টাইম মতো কাজটা ওঠাতে হবে।
হুম
এই পরিকল্পনার মধ্যেই আমরা আগাচ্ছি,
মানে আপনারা রাত দিন কাজ করছেন, তাই তো?
রাত দিন কাজ, রাত কাজ।
দিনও কাজ হয়, রাত্রিও কাজ হয়। আপনারা মহালয়ার আগে প্যান্ডেল কমপ্লিট হবে?
আশা রাখছি তো মহলের মধ্যে আমরা কমপ্লিট।
এবার আপনাদের উদ্বোধন করতে কে আসছে কল্যাণী আইটিআই?
আমাদের মেন উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী, ভার্চুয়াল উদ্বোধন করেন।
হ্যাঁ,
তার সঙ্গে আমরা প্রতিবারই গেস্ট, অন্য গেস্ট রাখি।
হুম
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এখনও ডেটটা দেয়নি, ডেটটা দিলে আপনাদের সবাইকে জানিয়ে দেবো।
হুম আর এবছর লাইটের থিমটা কি দাদা?
লাইটের প্যান্ডেলে যে লাইট আছে, মন্দিরে যে লাইট আছে, সেই লাইটটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের প্যান্ডেলে কি কি কাজ হবে? আগের বার তো আমরা কাচের কাজ দেখেছিলাম, এবার কি কি কাজ হবে?
এবার ঝিনুকের কাজ হবে, সামুদ্রিক ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুকের দ্বারা হস্তশিল্পের মাধ্যমে পুরো প্যান্ডেলটা দিয়ে তোলা হবে।
টোটাল প্যান্ডেলটা ঝিনুকের মাধ্যমে, তার সাথে আর কি দেবেন?
আর কিছু না, ঝিনুকের সঙ্গে আবার কি দেবে?
আর লাইটটা কি হবে? লাইটটা কি আগের বার যে লাইটটা দেখেছিলাম, নানা ধরনের আপনারা নিত্য নতুন লাইটটা দিয়েছেন।
বললামই তো লাইটটার কথা বললাম যে মন্দির মন্দিরে যে লাইটটা আছে সেই লাইটিংটাই আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করছি।
হ্যাঁ, মানে মন্দিরের যে লাইটিংটা। আজ আমাদের কল্যাণী আইটিআই যে প্যান্ডেলের যে দায়িত্বে আছে সেই দাদার সাথে আমি কিছু কথা বলতে চাই। দাদা, আপনার নাম কি?
আমার নাম অজয় তরফদার।
এদের পুজো তো আর বেশি দিন বাকি নেই, মাত্র পঁয়ত্রিশ দিন দেখাচ্ছে বাকি আছে। এর মধ্যে এখনও আপনাদের প্যান্ডেলে আমি দেখতে পাচ্ছি চারিদিকে বাঁশের কাজ, বাটামের কাজ শেষ হয়েছে, উপরে প্লাইয়ের কাজ হচ্ছে, কিন্তু এর মধ্যে এদিকে আবার দুর্যোগ, এদিকে ঝড় বৃষ্টির টাইমে আসে, এর মধ্যে প্যান্ডেল আপনারা কমপ্লিট করতে পারবেন?
আমরা তো প্রাণপণে চেষ্টা আছে যে আমরা মহলার মধ্যে কাজ কমপ্লিট করতেই হবে। মহলার মধ্যে হয়তো উদ্বোধন করবে, সেইভাবে আমাদের কাজ করতে হবে।
এবছর আপনাদেরকে দু হাজার চব্বিশে আকর্ষণীয় যে প্যান্ডেল আছে, এতে মানে কিভাবে মানে প্যান্ডেলটা আপনারা তৈরি করবেন সেটা গাইজদেরকে বলুন, মানে কি কি কাজ হবে প্যান্ডেলটা আমার গাইজ বলুন।
এখানে ইয়ে পিচ বোর্ডের উপর কাপড় পেশ করে তারপরে সামুদ্রিক যে কালার, বেকালারের শঙ্খ, ঝিনুক, শামুক, গ্যাংড়ি এই ধরনের সমুদ্রিক জিনিস দিয়েই তৈরি হবে।
মানে ঝিনুক দিয়ে অল টোটাল প্যান্ডেলটা আপনারা কমপ্লিট করবেন, তাই তো?
হ্যাঁ, চারি সাইড কাপড়ের পরেই পেস্টিং করে ঝিনুকগুলো লাগানো হয়,
চারি সাইডে ঝিনুক, কাপড়ের কোনো কাজ নেই এখানে। হ্যাঁ, পেস্টিং করবে। আর সামনে যে চূড়া আছে, চূড়াটা কি কি দিয়ে করবেন আপনারা?
সম্পূর্ণ একই জিনিস
সব সব চারিদিকে ঝিনুক।
চারিদিকে।
আর ওই যে আপনাদের এই বাটাম যে দেখাচ্ছে, যে বাটামের থুরা মানে থাম্বানো কিসের, ওগুলো কি কিসের বানানো হচ্ছে? ওই যে ভিতরে দেখাচ্ছে, আপনি হাত দিয়ে দেখান। এই যে এই যে যে ওই যে আমি দেখাচ্ছি, ওই যে বাটামে যে জিনিস আপনি বানাচ্ছেন, ওটা কি হবে?
ওগুলো যে উপরের চূড়োর যেসব মসকুলগুলো আছে সেই উপরে চূড়ো চূড়োগুলো তৈরি হয়,
হুম, ও, তাহলে শুধু অবিকল ঝিনুকের কাজ হবে, তাই তো?
ওগুলো ঝিনুকের কাজ।
আপনার বাড়ি কোন জায়গায় দাদা?
আমার বাড়ি হাবড়া ফুলতলা।
আমরা আমাদের তো বনগাঁয় বাড়ি, আমরা বনগাঁ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি কি এই ইয়ে আর এই এই প্যান্ডেলের অল মালিকের নাম জানেন?
এই মণ্ডপ সজ্জা যে আছেন আপনার সরকার ডেকোরেটার্স উইলিয়াম উইলিয়াম সরকার, বাড়ি বাড়ি শকুনা,
হ্যাঁ বলেন। হুম, বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বাড়ি, ও মানে ওনার অনেক দূরে বাড়ি।
অনেক দূরে না, নদিয়া কল্যাণীর মধ্যে।
তাহলে আপনাদেরকে আর বেশি দিন বাকি নেই, আপনাদেরকে রাত্রিরও মানে কাজ হচ্ছে আপনার, তাই তো?
হ্যাঁ, রাত্রে কাজ করতে হবে না, আমাদের এবার দুর্যোগের মধ্যেই আমাদের কাজগুলো করতে হবে এবং মহলার মধ্যে কমপ্লিট করতে হবে।
মানে বেশি দিন তো আর বাকি নেই, এত বড় একটা প্যান্ডেল কমপ্লিট। হ্যাঁ, আপনাদের আপনাদের হেডমিস্ত্রি কে আছে, যার ডিজাইন, যে ডিজাইন করে সে কি এখানে আছে? যে এত সুন্দর ডিজাইন করছে, যার ইয়েতে হচ্ছে প্যান্ডেলটা,
এটা আমার আমার তরফ থেকে করা হচ্ছে।
আপনি করছেন সব। Thank you দাদা। আপনার বাড়ি, আপনার বাড়িটা কোথায় বললেন? হাবড়া। হ্যাঁ, গাইজদেরকে বলে যান আপনারা আসুন। আর এই কল্যাণী আইটিআই আসতে গেলে মানে মানে কীভাবে আসতে হবে আপনি বলুন তো গাইজদেরকে। বনগাঁ থেকে।
বনগাঁ থেকে
হুম
যদি চাকদা হয়ে আসেন কল্যাণী কল্যাণী আসতে হবে, কল্যাণীতে অটো যোগে আসা যায় এবং ঘোষপাড়া নামলে এটি আসা যাবে।
হুম হুম
আর যদি
আমরা তো প্রতিবার ধরেন কল্যাণী টু মানে রানাঘাট টু কল্যাণী নামি, কল্যাণীর থেকে এখানে আসি, কিন্তু আমাদের একটু সমস্যা হয়। অনেকে বলে ঘোষপাড়ায় নামলে তাড়াতাড়ি, এটা সত্যি কথা?
হ্যাঁ, এটা ঘোষপাড়া এখান থেকে দুই তিন মিনিটের রাস্তা
ও ঘোষপাড়ায় নামলে এটা কল্যাণী তাড়াতাড়ি হয়, ওই অটোটা ভাড়াটা যাচ্ছে।
যাচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে দাদা।
তারপরে আমাদের এখানে আরও যে শ্রমিক যারা আছে, তিরিশ পঁয়ত্রিশ জন শ্রমিক আছে, তারা কেউ গয়েশপুর, কেউ বিরোহী,
হুম হুম ও মানে অনেক দূরত্বে দূরত্বে আসছে।
বিরোহীতে গয়েশপুর বিরোহী কাছাকাছি আছে, এখান থেকে আসছে।
হ্যাঁ, তাহলে আপনাদের প্রাণপণ চেষ্টা করতে হবে প্যান্ডেলটা আমাদের কমপ্লিট করতে হবে।
সবগুলো কমপ্লিট করতেই হবে,
আবার দেখা হবে দাদা, আপনাদেরকে চেষ্টা করবেন যে আমরা যে ইয়ে আমরা যাতে এসে আবার প্যান্ডেলটা আপনাদেরকে ভাইরাল করার চেষ্টা করি, প্রতিবার ভাইরাল করি আমি, ঠিক আছে? অত দূরত্বে আসি, চেষ্টা করবেন যে একটুখানি ভিতরে আমাদের ঢোকার দেওয়ার জন্য, ঠিক আছে? আপনি যখন আছেন দায়িত্বে।
সেই ব্যবস্থা থাকছে। যার জন্য একটা আগেরবারে যে গেস্টদের একটা রাস্তা ছিল, তার থেকে একটা স্টার গেস্টের রাস্তা করা হচ্ছে, যার জন্য
হুম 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 এখন এখানে কতজন মিস্ত্রি কাজ করছে?
তিরিশ পঁয়ত্রিশ জন লোক কাজ করছে।
মানে এখনো করছে?
মানে এখানে করছে, আরও বাড়িতেও কিছু কুটির শিল্পের কাজ হচ্ছে, ঝিনুকের কাজ টাজগুলো হচ্ছে, তাদের দেখা যাচ্ছে সত্তর আশি জন লোক আছে।
হ্যাঁ, হ্যাঁ, মানে সত্তর আশি জন আপনার কাজ করতে হবে। Thank you দাদা, এত সুন্দর কথা বলার জন্য। আবার দেখা হবে কল্যাণী আইটিআই মোড়ে।